নর্মদা বাঁচাও আন্দোলন, আশির দশকের এই ঘটনা আমাদের প্রত্যেকের মনেই দাগ কেটে গেছে এবং এই ঘটনায় বিপর্যস্ত হয়েছিল গ্রামের পর গ্রাম, বিশাল এক অঞ্চল জুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এই সময়ে ঘর বাড়ি হারা হয়েছিলেন বহু মানুষ, বহু মানুষের ভবিষ্যৎ এক অনিশ্চয়তার মুখে পড়েছিল। এরকমই এক ঘটনা নাড়া দেয় পরিচালক গৌতম ঘোষকে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই তার ছবি, ইন্দো ইতালিয়ান ছবি পরিক্রমা সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
আমি না যখন ছবি করি, কোনো একটা ঘটনা আমাকে নাড়া দেয়, কোনো একটা ইমোশন নাড়া দেয়, তাই জন্য আমি ছবি করি। বা কোনো একটা বিশেষ সাহিত্যের গুণ বা সাহিত্যের ন্যারেটিভ আমাকে নাড়া দেয়, যেমন পদ্মা নদীর মাঝি বা অন্তর্জলী যাত্রা, কিংবা কখনো আমার নিজের জীবনের অভিজ্ঞতা আমাকে নাড়া দেয়, দেখা বা আবার অরণ্যে কিংবা যাত্রা, এসবই কিন্তু মিলেমিশে হয়। মানে কোনো কিছু থেকে অনুপ্রেরণা না কল পেলে আমি ছবি করি না। এটা এসছিল যে যখন এই বাচ্চাটাকে আমি নর্মদা ভ্যালির প্রেক্ষাপটে ফেললাম, আমি দেখলাম যে প্রচুর গল্প লুকিয়ে রয়েছে। তার কারণ অনেক জিনিস জলের তলায় ডুবে গেছে, হ্যাঁ, কিন্তু কি কারণে হয়েছে না কারণে, তার থেকেও বড় কথা এই মানুষগুলো কি করছে, কিভাবে নিজে নিজে সার্ভাইভ করেছে এবং কি করে তারা নিজেদের পরিবারের জন্য পরিশ্রম করেছে। এবং আমার সবথেকে ভাল লাগে, আমি যত বাচ্চাদের মিট করেছি রাস্তায় ঘুরতে ঘুরতে, এদের দারুণ সেন্স অফ হিউমার, অসম্ভব। এরা কিন্তু কখনো স্যাড নয়, they are very happy, happily তারা কাজ করে, স্ট্রাগল করে হ্যাপিলি, এবং সাংঘাতিক সেন্স অফ হিউমার। মানে এমন ধরনের মজার কথা বলে, কিন্তু তার মধ্যে কোনো ভালগারিটি নেই। এত ইন্টেলিজেন্ট সেন্স অফ হিউমার, আমার মনে হয় এইগুলো আসে নেটিভ উইজডম থেকে। এই নেটিভ উইজডম থেকে এগুলো তৈরি হয়। এর জন্য লেখাপড়া বিরাট করতে হয় না, ভেতর থেকে, প্রকৃতির থেকে, মানুষের থেকে এরা শিক্ষা নেয়। আর আমি এদের সেলিব্রেট করার চেষ্টা করি। এটা এই ছবিটাও কিন্তু celebration of life, celebration of hope.
ট্রেলারটা তো দারুণ লাগলো। আর গৌতমদার ছবি মানেই ভিজুয়ালি ভীষণ সুন্দর হয়, মিউজিক ভালো হয়, সব পুরো ব্যাপারটাই একটা দারুণ ব্যাপার হয়। মানে কিছু বলার নেই সেটা। PARIKRAMA ট্রেলার দেখে এত ভালো লাগলো, মনে হলো আরেকটা ধামাকা এসছে।
ট্রেলারেই এই অবস্থা, তাহলে যখন হবে তখন দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
ট্রেলারে এরম, হ্যাঁ সেটাই হলে এক্স্যাক্টলি আমি কি বলবো সেটা পুরো ছবিটা দেখে বলবো। আমি জানি ভালো লাগবেই ছবিটা, কারণ মনে হচ্ছে খুব মনে লাগার মতো ছবি।
গৌতম দা অলসো নোজ কোনটা আমি পারবো আর কোনটা পারবো না, কারণ আমার first film in my life ছিল আবার অরণ্যে। তো it has been a journey. আর যদি এই ছবির ব্যাপারে you want me to tell you something, I would say এই ছবিটা হচ্ছে ইকোলজিক্যাল সিচুয়েশন উইথ ডেভেলপমেন্ট। এই যে জলটা আটকে গেল, এত একর জলের নিচে চলে গেল, কিন্তু ওই জলটা আবার অন্য জায়গায় গিয়ে ক্ষেত সাপোর্ট করলো। এইখানে যে গ্রামগুলো ভেঙে গেল আর ওদের শিফট করতে হলো, ওরা কাঁদলো, কিন্তু এই জলটা গিয়ে আবার কয়েক লক্ষ ফ্যামিলি ওইখানে গিয়ে হাসালো, because জলটা পাচ্ছে। That's the story.
ছবির নাম PARIKRAMA, বলা যায় বায়োস্কোপে বিশ্ব দর্শন। এই ছবির মুখ্য চরিত্রে রয়েছেন, বা বলা যায় এই এক সোশ্যাল অ্যাক্টিভিস্টের ভূমিকায় রয়েছেন চিত্রাঙ্গদা সিং। এছাড়াও রয়েছেন আরও অনেকে। ছবি আগামী সাতাশ তারিখ বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এবং ছবি কতটা সাড়া ফেলবে তা তো সময়ই বলবে। তবে এই ছবি এক দীর্ঘ PARIKRAMA, একদমই তাই। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।